আলাইকুম। তো আজকে আমরা জানবো জমি কেনার বায়নাপত্র দলিল কীভাবে প্রস্তুত করবো এবং কী কী লাগবে। ল্যাপটপ আর ডেস্কটপের কম্পিউটারে আপনি এডিটিং করতে হবে, মাইক্রোসফট অফিস আর বিজয় বায়না সফটওয়্যার লাগবে। তো এই বিষয়ে ডিসক্রিপশনে আছে ডাউনলোড প্লাস ইনস্টল কীভাবে করবেন বিজয় বায়নার মাইক্রোসফট অফিস। তো মূল ভিডিও চলে যাওয়ার আগে চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন Bangla File কে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিন, যাতে আরও বেশি বেশি ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে তিনটা পেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি জুম করে দেখি শর্টকাটে কীভাবে এটা আপনারা করবেন। এখানে স্টেমের যে জায়গাটুকু, স্টেমের জায়গাটুকু দেওয়া আছে, চাইলে আপনি এগুলো কেটে দিতে পারেন। সবার উপর কিন্তু আপনার এখানে বিসমিল্লাহির রহমানির রহিম দেবেন, চাইলে আপনি নিচেও দিতে পারেন আপনার রুচি অনুযায়ী। দিয়ে এখানে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ, আপনি এখানে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ লিখে অথবা দলিল বা দলিল গ্রহীতা তাও লিখে নিতে পারেন। তো জমির মূল্য অনুযায়ী জমির মূল্য কত এবং আপনি কত টাকা যে জমা রাখছেন, ঠিক আছে, যে বায়না করতেছেন এবং এর যে পরিমাণ কত, কত বর্গফুট সেটাও কিন্তু দেওয়া আছে। আপনার যদি ফ্ল্যাট হয় ফ্ল্যাটের এখানে মূল্য দিয়ে দিবেন। তো এখন জমির উপরে ফ্ল্যাট থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, ঘর বাড়ি, সেক্ষেত্রে সেটা, আর না হলে ওটা যদি ফাঁকা জমি হয়, খালি জমি, সেক্ষেত্রে লেখার প্রয়োজন নাই। তো খালি জমির ভিডিও কিন্তু আমার দেওয়া আছে যে খালি জমি ভিডিও আপনি কীভাবে দলিল করবেন সেই বিষয়ে ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট করলে আমরা লিঙ্ক দিয়ে দিব। তো এখানে দেওয়া আছে যে দলিল গ্রহীতা যে পক্ষ তার নাম ঠিকানা দেওয়া আছে এবং পেশা, আর দলিল দাতার সেখানে নাম ঠিকানা দেওয়া আছে। আর এখানে যে বিষয়গুলো দেওয়া আছে যে রেজিস্ট্রেশন নাম্বার কত, সাবকলা, এগুলো আস্তে আস্তে বুঝে দেখলে আপনারা আশা করি করতে পারবেন। আর যে দ্বিতীয় পেজে যে আছে যে এটা কিসের মাধ্যমে টাকা আছে, এখানে দেখা যাচ্ছে চেকের মাধ্যমে সে টাকা জমা রাখছে, চেকের নাম্বার কত। তো আপনি নগদ টাকার মাধ্যমে রাখতে পারেন, সেক্ষেত্রে নগদ টাকা লিখে দিতে হবে। এবং এখানে জমি যে CSRS যে নাম্বার, খতিয়ানে যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো বসাই দিবেন, কত নাম্বার। এবং এখানে বর্গফুট অনুযায়ী যে বরাদ্দকৃত সম্পদ বোর্ডে যে কত বর্গফুট এখানে আবার উল্লেখ করে কোন দিকে, ঠিক আছে, যে আপনার এলাকার কোন দিকে জমিটা একটা মানে এটা দলিলে যদি আপনি দেখেন তাহলে এই জিনিসগুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি যে সাক্ষীগণ এবং যে কম্পোজকারক বা নাম ঠিকানা দিয়ে আপনি কিন্তু নাম ঠিকানা দিয়ে আপনি স্বাক্ষর করে দেবেন, করলে আপনাকে সহজে জমি কেনার বায়নাপত্র দলিল তৈরি হয়ে গেল। তো এই ফাইলটা আপনি যদি চান যে ফরম্যাটটা আমি ডাউনলোড করতে চাই, তো এটা কীভাবে করবেন আসুন সেই বিষয়ে কথা বলি। তো জমি কেনার বায়নাপত্র দলিলটির ফরম্যাটটি ডাউনলোড করতে আপনার যে ভিডিও দেখতেছেন ইউটিউবে তার নিচে যদি আপনি পিন কমেন্টে যান বা কমেন্টে গেলে দেখবেন যে প্রথমে একটা লিঙ্ক আছে পিন করা, কমেন্ট পিন, তো সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। অবশ্যই একটি লাইক দিবেন যদি ভালো লাগে, কাজে আসে। আল্লাহ হাফেজ।